ভাই, আপনি এক সময় আওয়ামী লীগ ছিলেন, কিন্তু এখন করেন বিএনপি। কিন্তু আপনি এত নিমু হারাম কে ভাই, ভুইলা গেলেন আপনি যে শেখ মুজিবের এই যে বাড়িটা যে ভাঙলো, এত শেখ মুজিবের ঘনিষ্ঠ, অথচ আপনি এটার প্রতিবাদ করলেনই না, কোনো প্রতিবাদ করলেন না। এটা আপনি কি আওয়ামী লীগরে ভুইলা গেলেন বিএনপি করেন দেখা?
আরে বেটা করছি তো, কত প্রতিবাদ করতাছি বিএনপির ভিতরে থাইকাও বেটা, আমি শুধু সাবেক আওয়ামী লীগ দেখে আমি মুক্তিযুদ্ধের কথা বলতাছি, এত কিছু বলতাছি বলতাছি না। আর তাছাড়া আমার দ্বারা কি সম্ভব? আমি তবুও তো বিএনপি করি, সব তো আমার দ্বারা সম্ভব না, বুঝছো? এই জন্য।
সম্ভব, আপনি যতই বিএনপি হন, বিএনপি সমস্যা না এখন, বুঝছেন, কোনো সমস্যা না। আপনার পাশে ভারতও আছে, তাছাড়া আপনি চিন্তা করেন না, আমার সাথে ভারতের অনেকের কথা হয়েছে, আপনার সাথে ভারত আছে, কোনো ভয় নাই, আপনি এগিয়ে যান, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, তো এই ব্যাপার। হ, আমিও এটাই চিন্তা করি যে আমি বিএনপির হয়েও এত মুক্তিযুদ্ধের কথা বলেই করি, বুঝছো? তাইলে তো কোনো টেনশনই নেই। ভারত তো অনেক শক্তিশালী গোয়েন্দা সংস্থা আছে, র আমার অতীতে যোগাযোগ ছিল, কিন্তু ছুইটা গেছে মাঝখানে বিএনপি করার কারণে, কিন্তু ওরা খুব শক্তিশালী, বুঝছো? তাইলে তো প্রতিবাদ করাই যায়। তাইলে চলো প্রতিবাদ করি, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়া ফুল দেই, বুঝছো, একদিন গিয়া আর সরাসরি প্রতিবাদ করি।
চলেন, তবে আপনি যেহেতু মুক্তিযুদ্ধেরই কথা বলেন ই করেন, আপনি এটা পারবেন, বুঝছেন, তাই আপনার নেতৃত্বেই আমরা যাইতে চাই।
আরে হ, তা তো অবশ্যই। আমি তো এই মুহূর্তে বঙ্গবল্টুর সবচেয়ে বড় চেলা, বুঝছো?